যদি 1 plus x divided by 1 minus x সমান cos 2 alpha plus I sine 2 alpha হয়, তবে দেখাও যে, এক নম্বরে প্রমাণ করতে বলছে 1 minus x divided by 1 plus x equal cos 2 alpha minus I sine 2 alpha। অর্থাৎ এইখানে যেটা দেওয়া আছে সেটার মতোই, বাট এখানে ডিফারেন্স হচ্ছে শুধু চিহ্নে। এখানে আছে 1 plus x divided by 1 minus x, যেটা আমার এক নম্বরে প্রমাণ করতে বলছে সেটা হচ্ছে 1 minus x divided by 1 plus x equal cos 2 alpha plus I sine 2 alpha, এটা দেওয়া আছে। তাহলে প্রমাণ করতে বলছে cos 2 alpha minus I sine 2 alpha। এটা হচ্ছে এক নাম্বার প্রমাণ। এবং দুই নম্বরে প্রমাণ করতে বলছে এক্স সমান I tan alpha, x সমান কি I tan alpha. তাহলে ফার্স্টে আমরা প্রথম প্রমাণটা করি। প্রথম প্রমাণ সলিউশন। তাহলে দেওয়া আছে কি 1 plus x divided by 1 minus x equal cos 2 alpha plus I sine 2 alpha। এটাকে আমরা এক নং ইকুয়েশন ধরে রাখলাম। তো এখন এক নং হতে পাই, তাহলে এক নং আমি কি করেছি, এক নংয়ে আমি হচ্ছে উভয় পক্ষে পাওয়ার হিসাবে -1 নিয়েছি। দেখুন এখানেও পাওয়ার -1 নিয়েছি, এখানেও পাওয়ার -1 নিয়েছি। তাহলে উভয় পক্ষে যদি সমানের উভয় পক্ষে যদি সমান পাওয়ার থাকে সেটাকে যেভাবে ক্যান্সেল করা যায় সেম ওয়েতে অঙ্কের প্রমাণের জন্য যদি আমার পাওয়ার আনতে হয় সেটাও করা যায়, সেম পাওয়ার আনা যায়। তাহলে সেই অনুসারে নিয়ম অনুসারে আমরা কি করেছি, উভয় পক্ষে -1 নিয়ে পাই, তো -1 নিয়েছি। এর পরের লাইনে আমরা কি করেছি, এর পরের লাইনে হচ্ছে কোনো বেইজের পাওয়ার যদি মাইনাস হয় তাহলে সেটাকে কিভাবে লেখা যায়, এই যে a to the power minus n equal কি 1 by a to the power n, 1 by আকারে লেখা যায়। তাহলে এইখানে আমার বেজ বলতে কি 1 plus x divided by 1 minus x whole to the power minus 1। তাহলে এটাকে কিভাবে লেখা যাবে, 1 divided by 1 plus x divided by 1 minus x whole to the power কি 1। তাহলে এটার পাওয়ার 1 মানে এটাই। এখন এটাকে যদি আমি উল্টায় দিই তাহলে কি হবে, এটাকে আমি উল্টায় দিলে আমি যে ই পাবো সেটা হচ্ছে 1 ইন্টু এই যেখানে 1 মাইনাস এক্স উপরে যাবে ডিভাইডেড বাই এই যে লব যেটা আছে সেটা নিচে আসবে। তার মানে এই যে 1 plus x divided by 1 minus x whole to the power minus 1কে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পেয়েছি কি, আমরা পেয়েছি কিন্তু 1 minus x divided by 1 plus x। এটা কিন্তু আমরা ডিরেক্ট লিখেছি। তারপর ইকুয়াল, এখন এখানে আমরা কি করব, ডিময়ভারের উপপাদ্যটা অ্যাপ্লাই করব। তাহলে এখানে পাওয়ার কি আছে -1, এই পাওয়ারটা কোথায় আসবে তাহলে অ্যাঙ্গেলের সাথে, তাহলে কি হবে কজ ইন্টু অ্যাঙ্গেলের সাথে 2 আলফার সাথে যদি -1 গুণ করি তাহলে কি আসবে -2 আলফা, তারপরে প্লাস I sign, এই যে 2 আলফার সাথে -1 গুণ করলে কি হবে -2 আলফা। তো তারপরে One minus x divided by one plus x equal cos two alpha. এখন এইটার একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে এরকমের, কস মাইনাস থিটা, এটার মানে হচ্ছে কস থিটা। এই যে এই সূত্রটা, কস মাইনাস থিটা মানে কস থিটা, আর সাইন মাইনাস থিটা এটা হচ্ছে মাইনাস সাইন থিটা, মাইনাস কি সাইন থিটা। তো এইটা হচ্ছে আমার সূত্র। তাহলে এখানে cos minus theta, cos minus theta, তাহলে কি লিখতে পারবো? কস থিটা, থিটা বলতে কি এখানে টু আলফা, আর সাইন মাইনাস থিটা এটাকে কি লেখা যায়? মাইনাস সাইন থিটা। তাহলে এখানে থিটা বলতে কি টু আলফা, তাহলে প্লাসে মাইনাসে সেই minus I sine two alpha. তাহলে এইটাই কিন্তু আমার এক নাম্বার প্রমাণের ক্ষেত্রে, অর্থাৎ প্রশ্ন 5-এর 1-এ এটাই দেখাতে বলছে, সুতরাং দেখানো হলো। আশা করি ক্লিয়ার। এর পরের প্রমাণটা কি বলছে? এর পরের প্রমাণটা যেটা বলছে, 2 নম্বরে যেটা প্রমাণ করতে বলছে সেটা যদি আমরা দেখি, এখানে প্রমাণ করতে বলছে এক্স সমান I tan alpha, x সমান কি I tan alpha. তাহলে একই ভাবে এক নংয়ের উভয় পক্ষকে আমরা বিয়োজন যোজন করব। তাহলে এক নংটা আমার কি ছিল? এক নংটা ছিল হচ্ছে আমার যেটা দেওয়া আছে সেটা কি ছিল, 1 minus x divided by, sorry 1 plus x divided by 1 minus x equal cos 2 alpha minus I sine 2 alpha, এইটা আমার দেওয়া ছিল। তাহলে এটা কি আমরা কিন্তু ফার্স্টে এক নং ধরে নিয়েছিলাম। তাহলে এখন দ্বিতীয় প্রমাণটার জন্য আমরা এক নংকে কি করব? এক নংয়ের উভয় পক্ষকে বিয়োজন যোজন করব। তাহলে আগে কে বিয়োজন, তাহলে বিয়োজনের ক্ষেত্রে বিয়োজন যোজন যদি করি তাহলে সিস্টেমটা হচ্ছে লব মাইনাস হর ডিভাইডেড বাই লব প্লাস হর, আর যদি যোজন করতাম তাহলে লব প্লাস হর ডিভাইডেড বাই লব মাইনাস হর। এখানেও সেম, লব মাইনাস হর ডিভাইডেড বাই লব প্লাস হর। তাহলে এখানে লব কি ওয়ান প্লাস এক্স, হর কি ওয়ান মাইনাস এক্স, তাহলে লব মাইনাস হর লিখবো, লব প্লাস হর লিখবো। এখানে লব কি রাইট সাইডে cos 2 alpha plus I sine 2 alpha, আর হর কি এই যে মনে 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 নিচে অন ধরতে হবে আর কি। তাহলে দেখুন এখন বিয়োজন যোজন করলে লব মাইনাস হর, লব মাইনাস কি এই যে এটার সাথে কম্পেয়ার করি, লব কি 1 plus x, 1 plus x minus হর কি 1 minus x divided by লব প্লাস হর, তাহলে লব কি 1 প্লাস এক্স প্লাস হর কি 1 মাইনাস এক্স। তারপরে রাইট সাইডে রাইট সাইডে কি আছে? লব cos 2 alpha plus I sine 2 alpha, তাহলে লব মাইনাস কি হর, তাহলে হর কি এখানে 1, তারপরে কি লব প্লাস হর, হর কি 1। আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। তো এখন আমরা কি করব, এখন ব্র্যাকেট উঠিয়ে দিব। ব্র্যাকেট উঠিয়ে দিলে এখানে কি হবে, 1 plus x minus 1 minus 1 is plus x, নিচে হবে 1 plus x plus 1 minus x। তাহলে এখানে মাইনাস 1 প্লাস 1 কাটা যাবে, আর হরে হচ্ছে প্লাস এক্স মাইনাস এক্স কাটা যাবে। আর এখানে আমরা কি করেছি, এখানে যে কাজটা করেছি, এই যে মাইনাস ওয়ানটাকে সামনে নিয়ে আসছি, তারপরে কস 2 আলফা লিখেছি, তারপরে plus I sine 2 alpha লিখেছি, আর নিচে এখানে 1 প্লাস কস 2 আলফা লিখেছি plus I sine 2 alpha, just একটু সাজিয়ে লিখেছি। তাহলে এখানে এক্স আর এক্স যোগ করলে কি হয় 2x, আর এখানে 1 1 মানে কি 2 ইকুয়াল। এখন একটু খেয়াল করি, এই দুইটা থেকে আমরা কি কমন নিতে পারি, মাইনাস, একটা মাইনাস সাইন কমন নিতে পারি। তাহলে মাইনাস সাইন কমন নিলে কি হবে, এটা সূত্রে নেওয়া যাবে, এই কারণেই আমরা মাইনাস সাইনটা কমন নিলাম। তাহলে কি হবে, 1 minus cos 2 alpha plus I sine 2 alpha. আমরা কিন্তু এই পদ থেকে মাইনাস কমন নেই নাই, মাইনাস কমন নিয়েছি কিন্তু এই দুটা পদ থেকে, divided by 1 plus cos 2 alpha, এটা কিন্তু সূত্রে যায় 1 প্লাস কস 2 থিটা, সূত্র কি 2 cos square theta, theta বলতে কিন্তু আলফা, প্লাস I, এটাও সূত্রে যায় সাইন 2 থিটা, তাহলে 2 সাইন থিটা বলতে alpha into cos theta, theta বলতে আলফা। তো এখন এইখানে দেখুন 2 2 কাটা যায়, তাহলে থাকবে কি পাশে এক্স। তাহলে এই যে দেখুন এই লাইনের পরের লাইনে কিন্তু এটা আমাদের কি আসছে এক্স, কি এসেছে এক্স সমান। এখন এইখানে দেখুন 1 মাইনাস কস 2 আলফা, এটার একটা সূত্র আছে 2 সাইন স্কোয়ার আলফা। তাহলে আমরা এতক্ষণ কিন্তু যে সূত্রটা দেখেছি সেটা কি সূত্র দেখেছি, সূত্রটা ছিল এরকমের 1 প্লাস কস 2 থিটার সূত্র দেখেছি আমরা। তাহলে এটা সূত্র কি 2 কস স্কোয়ার থিটা, এটার মাইনাসেরও সূত্র আছে 1 মাইনাস কস 2 থিটা, যদি এখানে মাইনাস থাকে তাহলে সূত্রটা হবে 2 সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে। তাহলে 2 সাইন স্কোয়ার থিটা, তাহলে এইখানে কিন্তু 1 মাইনাস কস 2 আলফা, তাহলে কি হবে 2 সাইন স্কোয়ার আলফা, আর এই যে কমনকৃত যে মাইনাসটা আছে সেই মাইনাসটা আসবে, তারপরে প্লাস I, এটা সূত্রে যায় সাইন 2 আলফার সূত্র 2 sine alpha into cos alpha, আর নিচে হর থেকে কি কমন যায় 2 কজ আলফা কমন যায়, cos alpha plus I sine alpha. আশা করি এই লাইন পর্যন্ত ক্লিয়ার। তো তারপরে এই যে মাইনাস আছে এটাকে আমরা মাইনাস ওয়ান হিসাবে চিন্তা করব। তাহলে মাইনাস ওয়ান হিসাবে যদি চিন্তা করি তাহলে এই মাইনাস ওয়ানের পরিবর্তে কি লেখা যায় I square. তাহলে দেখুন এখানে তাহলে 2 ইন্টু I square লেখা যায়, তখন আর মাইনাস সাইনটা থাকবে না, into sine square alpha plus 2 I sine alpha into cos alpha divided by 2 cos alpha into cos alpha plus I sine alpha. এখন এই যে লব থেকে কি কমন যায় 2 I sine alpha, তাহলে 2 I sine alpha common নিলাম, তাহলে থাকবে কি I sine alpha plus cos alpha divided by two cos alpha into cos alpha minus I sine alpha. এখন দেখুন এইখানে হর এবং লবে এইটা কাটা যায়, আবার টু কাটা যায়, আর আমার বাম পক্ষে কিন্তু কন্টিনিউ এক্সই চলে আসবে। তাহলে এক্স সমান I sine alpha divided by cos alpha আসলো। তাহলে sine alpha divided by cos alpha সূত্র কি? Tan alpha. তাহলে এক্স সমান I tan alpha. এটাই আমার দেখাতে বলছে, সুতরাং দেখানো হলো।